বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম শুদ্ধাচার। আমি এই কবিতাটি লিখেছিলাম 11/3/2004 খ্রিস্টাব্দে। পাঠ করছি। ধর্মের ফলিত রূপ শুদ্ধাচার, অধর্মের ফলিত রূপ দুরাচার। আচরণে প্রকাশ পায় ধার্মিকতা, ধর্মে অধর্মে পার্থক্য নৈতিকতা। শুদ্ধাচারী সর্বদা ধার্মিক হয়, দুরাচারী কখনো ধার্মিক নয়। শুদ্ধাচার ধার্মিকের করণীয়, দুরাচার ধার্মিকের বর্জনীয়, দুরাচার ধার্মিকের বর্জনীয়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।